শীতকাল আমাদেরকে টাটা বাই বাই করে চলে যাচ্ছে। যদি কেউ বাঁধাকপির পরোটা এখনও না খেয়ে থাকো তাহলে খুব শিগগিরই বানিয়ে ফেলো। বাঁধাকপিটা আমি সেদ্ধ করে নিয়েছি কুচিয়ে, তোমরা সেদ্ধ নাও করে নিতে পারো। সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিলাম সামান্য একটু সর্ষে তেল দিয়ে জিরে ফোড়ন দিলাম, দিয়ে বাঁধাকপিটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করতে করতে বাঁধাকপির মধ্যে যথারীতি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে আবার একটু নাড়তে নাড়তে আমি আলুর দম করবো বলে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেই থেকে একটা আলু নিয়ে ঘষে বাঁধাকপিতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষালাম, কষিয়ে তার মধ্যে একটু চিনি দিয়ে আরেকটু কষিয়ে নামিয়ে ফেললাম। নামিয়ে একটা প্লেটে ঠান্ডা করতে দিলাম। দিয়ে এদিকে আমি এক বাটি আটা এক বাটি ময়দা নিয়েছি, তোমরা চাইলে শুধু আটা বা ময়দা দিয়েও করতে পারো। আমি আটা ময়দার মধ্যে নুন, চিনি আর রিফাইন তেল দিয়ে ভালো করে ময়ন দিয়ে গরম জল দিয়ে মেখে নিলাম। মেখে নিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। দশ মিনিট বাদে ঢাকনি তুলে আবার একটু মেখে নিলাম। নিয়ে রুটি করার মতন এক একটা গুলি করে নিলাম। গুলি করে সেগুলোকে ভালো করে গোল করে একটু গর্ত করে নিলাম মধ্যখানে করে নিয়ে একটু ময়দা আগে দিয়ে নিয়েছি, তারপরে বাঁধাকপির পুরটা দিয়ে আবার একটু ময়দা দিয়ে মুখটাকে ভালো করে আটকে নিয়ে একদম পরপর কয়েকটা লেচি করে নিলাম। নিয়ে তারপরে কটা পরপর বেলে নিলাম। তোমরা চাইলে পরোটার মতনও করতে পারো, আমি রুটির মতনই শেপ দিয়েছি। তারপরে সেটাকে চাটুতে রিফাইন তেল দিয়ে ভেজে নিলাম। তৈরি হয়ে গেল বাঁধাকপির পরোটা। আজকে রবিবারের ব্রেকফাস্ট, খেতে কিন্তু দারুণ হয়েছিল।